স্যার, আপনি তো এইসব পশু পাখি নিয়ে বিমানে উঠতে পারবেন না।
আন্নে শয়তানি করেন কেন? আর পাসপোর্ট চাইলন। আই নোয়াখালী তো নাইছি, আন্ডা বেক করতে হারি।
স্যার, এটা আপনি কি করলেন?
পশু পাখি নিয়ে বিমানে কারা যায় জানেন?
আই জানি দেই উঠছি আর বাড়ি নোয়াখালী। আরে চেতা ইচ্ছা কইলাম, আপনারা বসেন স্যার, কিন্তু নোয়াখাইলা কিছু বলা যাবে না। আপনারা বসেন স্যার, কিন্তু নোয়াখাইল্লা
কিচ্ছু বলা যাবে না।
চাচা, আপনি যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী হন তাহলে কি করবেন?
সব প্রেমিকদের লাইসেন্স করে দিমু, আর যে ছেঁকা দিবে তার 3 মাসের জেল দিমু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে সকলে ভালো আছেন। তো রিভিউতে যে ভিডিওগুলি আপনারা দেখতে পাইলেন, এই ধরনের এআই ভিডিও বর্তমানে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে খুবই ট্রেন্ডিং কাঁপাচ্ছে। যে কোনো নতুন চ্যানেল বা ফেসবুক পেজ থেকে এই ধরনের এআই ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে শিখাবে কিভাবে আপনারা এই ধরনের এআই ভিডিও ফ্রিতে মেকিং করবেন। তো তাই জন্য আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ধরনের ভিডিও এডিটিংগুলো খুবই সেন্সিটিভ হয়ে থাকে। আপনি যদি একটু স্কিপ করেন তাহলে আপনার ভিডিওটি মেকিং হবে না। তো চলুন খুব সহজে কিভাবে আপনারা আপনাদের এই ধরনের ভিডিও মেকিং করবেন আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ শিখিয়ে দেব। তো আর দেরি না করে চলেন মোবাইল স্ক্রিনে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখানে সার্চ বারে সার্চ করবেন চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটির কাজ হচ্ছে এখানে আপনারা যে পন্টটা চ্যাট জিপিটিআই সুন্দরভাবে আপনাদের লিখে দেবে। জেমিনি, এটা এই এআই ভিডিওগুলো বানানোর জন্য জেমিনি প্রয়োজন। তো জেমিনিতে যে পন্টটা লিখবেন, এই চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে আপনার পন্ট তৈরি করে দেবে। তো এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, তো আপনারা এই ওয়েবসাইটটায় ক্লিক করে দিবেন। আমি মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখানে আসার পরে এখানে আমি একটা আগে থাকতেই একটা পয়েন্ট আমি নোটে লিখে রাখছি, সেটা আমি পেস্ট করে দেব। আপনারা আপনাদের মতো পয়েন্ট লিখে আপনারা আপনাদের মতো ভিডিও বানাবেন। যে আমি যে ধরনের ভিডিও বানাবো, তো সেটা আমি পয়েন্টটা আগেই আমি লিখে রাখছি, মানে আমি যে ধরনের ভিডিওটা চাই সেটা আমি এখানে নোটে লিখে রাখছি। এটা কপি করে নিয়ে আমি এখানে চ্যাট জিপিটিতে পেস্ট করে দেব। তারপরে দেখবেন যে তারা পয়েন্ট কিভাবে তৈরি করে দেয়। ওকে, আপনারা দেখুন। ওকে, আমি পেস্ট করে দিলাম। এখন দেখেন এখানে ওরা পয়েন্টগুলো সাজিয়ে দিয়েছে, কিন্তু এই পয়েন্টটা আমার পছন্দ হয় নাই। তো আমি আরেকটু বেটার কোয়ালিটি চাই, সেজন্য এখানে লিখবো যে জেমিনির জন্য, মানে জেমিনির জন্য আমি ভিডিও বানাবো, তো ওরা ওইভাবে সাজিয়ে দেবে। তো আমি সে লেখাটা লিখবো, তারপরে দেখেন ওরা কি সুন্দরভাবে পয়েন্টটা সাজিয়ে দেয়। তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলে ইনশাআল্লাহ আপনারা পুরো ভিডিওটি শিখিয়ে দেবেন। আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছি, তারা প্রপারলি আপনারা কিভাবে করবেন সেটা শিখায় না। তারা তাদের মতো করে ভিউ পাওয়ার জন্য ভিডিও তৈরি করে বাস আপলোড করে দেয়। কিন্তু আপনি যদি আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই পুরোপুরি কিভাবে ভিডিওটি তৈরি হয় শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা আপনাদের মতো করে ভিডিও তৈরি করে নেন। তো আমি এখান থেকে এই লেখাটা কপি করে নিয়ে আমি জেমিনিতে প্রবেশ করে জেমিনিতে কাজ করে দেখাবো আপনাদের। ওকে, এখন আপনাদের প্রয়োজন হবে একটি ভিপিএন। তো আপনারা প্লে স্টোর থেকে সুপার ভিপিএনটি নামিয়ে নেবেন। তো আমি সুপার ভিপিএনটি নামিয়ে আমেরিকা সার্ভারে কালেক্ট করে নেবেন। ওকে, তো এই দেখেন ইউএস, তো আমেরিকান সার্ভারে আমি কানেক্ট করে নিব। আমেরিকা সার্ভারে যদি কানেক্ট না করেন আপনাদের কিন্তু হবে না। তো ভিপিএনটি কানেক্ট হওয়ার পরে তোমরা চলে যাবা ক্রোম ব্রাউজারে। ওপেন করার পরে এখানে সার্চ করে দিবা জেমিনি। ওকে, সার্চ করে দিবা। তারপরে ঠিক এই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করবা। তারপরে ইন্টারফেসটা ঠিক এমন দেখা যাবে। তো এখানে 3 ডট মেনু দেখবা, এটা এখন প্রো নাই। তোমরা চাইলে এইভাবে ভিডিও তোমরা তৈরি করতে পারবা না। তো সেক্ষেত্রে কি করতে হবে, তোমাদের প্রো আপডেট করতে হবে। তো এখানে 3 ডটে ক্লিক করলে এখানে লেখা থাকবে আপডেট। তো এখানে ক্লিক করে দিবা। ওকে, এখানে দেখো গেট অফার লেখা আছে। এখানে তোমরা এই গেট অফারে দিলে 1 মাস ফ্রি চালাইতে পারবা, তারপরে টাকা লাগবো, তারপরে তোমার টাকা লাগবে। তো আমরা 1 মাস ফ্রি চালাবো, তো এই ফ্রিটাই আমরা ইউজ করব। আর প্রতিদিন এখান থেকে 3টা এআই ভিডিও তৈরি করতে পারবা, এর বেশি পারবা না। এর যদি বেশি করতে চাও তাহলে টাকা দিয়ে কেনা লাগবে। ওকে, তো আমি গেট অফারে ক্লিক করব, তারপরে এগ্রিতে ক্লিক করব। ওকে বন্ধুরা, তারপরে ব্যাকে চলে আসবা। ব্যাকে আসলে ঠিক ইন্টারফেসটা এমন দেখা যাবে। তো বন্ধুরা, আমি যে ফন্টটা চ্যাটজিপিটি থেকে কপি করে আনছি সেটা এখানে আমি পেস্ট করে দিব। তাহলে দেখবা অটোমেটিক ভিডিও এআই ভিডিও তৈরি করে দিবে।
ওকে, পেস্ট করে দিয়ে এখানে সেন্ডে ক্লিক করে দিবা। তো তারপরে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে ভিডিও তারা অটোমেটিক তৈরি করে দিয়ে দেবে। এই দেখো আমি দিয়ে দিছি, এখন এখানে ভিডিও জেনারেট হচ্ছে। ওকে, এখানে ভিডিও জেনারেট হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। ওকে বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ভিডিওটি ইনপুট হয়ে গেছে প্রায় কাছাকাছি। তো দেখো আমাদের ভিডিওটি কিন্তু ইনপুট হয়ে গেছে। তো আমি একটু প্লে করে দেখাই তোমাদের। এই যে দেখো ভিডিওটি চলে আসছে। আমি এখানে একটি মুরব্বী লোকের মানে স্কাই ড্রাইভিং এর একটা ভিডিও চাইছিলাম, তো ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো, ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগছে। আর যদি কোন জায়গাটা বুঝতে পারো নাই, আরও যদি বেটার কোয়ালিটি ভিডিও চাও, অবশ্যই আমাকে কমেন্ট করবা।